আমি ভুক্তভোগী আনসার বলছিলাম, আমার নাম আনসার, আমার বাড়ি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট। আমি বাইপাইল বাইপাইল স্ট্যান্ডে দীর্ঘ বাইশ বছর ধরে ব্যবসা করতেছি। আমার একটা দোকান আছে, আমার একটা পাটগ্রাম এক্সপ্রেস একটা কাউন্টার আছে। দীর্ঘত আমি অনেকদিন যাবৎ ভালোই করছি ব্যবসা বাণিজ্য, আমি খুব সুখে দিন কাটাইছি। কিন্তু পাঁচ তারিখের পরে এই ব্যবসা প্রতিষ্ঠানে কিছু লোক সংখ্যা আছে আমাদের পর হামলা করে এবং আমাদের কাছে টাকা চাঁদা দাবি করে। আমার দোকান থেকে ঈদের চার দিন আগে সব মাল ভ্যানে করে তারা নিয়ে যায়। আমি জিজ্ঞাসা করছি নাইট গার্ড সিকিউরিটিকে, আমার মাল কে নিয়ে গেছে? উনি বলছে আমার মাল আপনার মাল নিয়ে গেছে পারভেজের লোকজন। সেটা হলো, আমি বলছি পারভেজ কেনা, কয় টিপুর লোকজন। তা আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, পুলিশ বাহিনীকে আকর্ষণ করতে চাই। আমরা নির্যাতিত হচ্ছি, আমরা অপমান হচ্ছি। আমি বাসায় থাকতে পারি নাই, আমার বাসায় হামলা করছে, ওরা পিস্তল নিয়ে আমার পিছন দিকে জান্না দিয়ে গেছে, আমার কাছে টাকা দাবি করছে। আমার বাড়ি ঠাকুরগাঁ, আমাকে ওরা এক বিন্দু পরিমাণ মূল্যায়ন করে না। আমি এখানে একজন সৎ ব্যবসায়ী, আমি সমাজ ব্যবসা করি। ওরা চাঁদাবাজি, ওরা রাতের অন্ধকারে অস্ত্র নিয়ে আসে, অস্ত্রের হুমকি দেখায়, আমার যেখানে সেখানে অ্যাটাক করে আর বলে তুমি যদি বাবু ভাইয়ের কোন দলে যাও তাহলে তুমি বিয়া ভরে চলে যাবা, বাইপাইল স্ট্যান্ডে তোমার কোনো থাকার অধিকার নাই। আমি পুলিশ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ ভাইদেরকে কাছে আমি একাধিকবার গেছি, আমি ওসি কামালের কাছে একাধিকবার গেছি, আমার কোনো মামলা গ্রহণযোগ্য করে নাই। উনি বলছে আপনার যে ওখান তদন্ত করা হবে, রমজান এসআইকে পাঠাইছে তদন্ত করার জন্য। আমি যখন কামালের রুমে বসা তখন তদন্ত করে যাই বলে দাঁড় সাহেব রমজান এসআই, উনি বলতেছে ঘটনা সত্য। তারপরেও কামাল ভাই বলতেছে এটা আবার তদন্ত করা হোক, এটা এসপি নিয়োগ দিতে হবে, এটা জটিল কিছু বিষয়, এটা আবার আপনি তদন্ত করেন, তদন্ত করে আপনি আবার রিপোর্ট আমাকে দেন। এই জন্য আমি খুব দুঃখিত, আমি লাঞ্ছিত, আমি অপমান, আমি অপদস্থ হইতেছি। আমি আপনার সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমার প্রতি একটু নজরে তাকাবেন। এই বাংলার মাটিতে আমার জন্ম হয়েছে, ওরা বলছে তুমি ঠাকুরগাঁও চলে যাও। আমি আরো বলতে চাই, আমার একটা ফুটপাতের দোকান আছে, এই যে এখানে দোকানটা আছে, এখানে আমার কাউন্টার ফুটপাতের, এখানে কফি, চা, বিস্কিট, মানে ঠান্ডা মান্ডা যা আছে সবগুলো সিগারেট।
আপনি কি দোকান করতেন? কি বিক্রি করতেন? কি নিয়ে গেছে?
আমার বারো কেজি স্প্রিট নিয়ে গেছে, দশ কেজি জুস নিয়ে গেছে, আমার কফি মেশিন নিয়ে গেছে, আমার একটা সাউন্ড বক্স ছিল ওটা নিয়ে গেছে, বাইশ হাজার টাকার সিগারেট ছিল এটা নিয়ে গেছে, ক্যাশে আর দশ হাজার টাকা ভাঙতে টাকা ছিল ওটা নিয়ে গেছে।
আমি একাধিকবারই অনুরোধ করছি মালটা ব্যাগ দেওয়ার জন্য, তারা আমার মাল ব্যাগ দেয় নাই।
আমি এখানে কাউন্টার কলার বয়, আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছি। কিছুদিন আগে এই টিপু বাহিনী আমাকে তুলে নিয়ে গেছিল, এগারোটার থেকে পাঁচটা পর্যন্ত আমাকে নির্যাতন করছে, লাঠি সোটা এবং হাতুড় দিয়ে তারা আমাকে বাইরেছে। এখনো আমার চিহ্ন আছে পায়ে। যাই হোক, এরা আমাকে এক প্রকারের চাঁদার দাবি জানাইছে, আমি ওদেরকে দেই নাই দেখি আমার উপর অনেক অত্যাচার, এবং কি কালকেও ওরা আমাকে হুমকি দিছে। এই বিষয় নিয়ে আমি আশুলিয়া থানায় চিঠি করছি, অভিযোগ করছি, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আমি আর সঠিক বিচার চাই।
আমরা দীর্ঘদিন যাবত বাইপাইল স্ট্যান্ডে আজকে ছাব্বিশ বছর আমি কাউন্টার চালাই, ছাব্বিশটা বছর কাউন্টার চালাই। বিগত কয়েক মাস ধরে আমার ওপর বিভিন্ন ভাবে টর্চারিং এবং নির্যাতন চলতেছে, বিভিন্ন ভাবে মারধরে হুমকি দিচ্ছে। এমনকি ঈদের আগের দিনে পারভেজ সহকারে সতেরো জনে আমাকে অ্যাটাক করে বলছে, বড় ভাইয়ের নির্দেশ আছে আপনাকে ধরে নিয়ে যা, হাত পা হাতুড়ি দিয়ে হ্যামার দিয়ে ভাঙিয়ে দেওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে, তাহলে আপনারা ওইটাই করেন যে আমাকে এখান থেকে উঠে নিয়ে যে হাত পা ভেঙে মেডিকেলে ভর্তি করে দেন। তখন উনি আমার কলারটা ধরে বলে ওই ব্রিজের পাশে যে আপনাকে এক্ষুনি নিয়ে যাবো, আমার ভাইয়ের অর্ডার। ভাই বলতে কে? আমি জিজ্ঞেস করলাম কোন ভাইয়ের অর্ডার? কয় টিপু ভাই অর্ডার দিছে আপনার হাত পা ভাঙিয়ে দেওয়ার জন্য। তারপরে পরে আমার একটা এখানে কাউন্টার আছে, শাহজাদপুর ট্রাভেলস নাম হয়েছে, শাহজাদপুর ট্রাভেলস আপনারা দেখেন, হক এন্টারপ্রাইজ। এই কাউন্টার থেকে একাধিকবার আমার কাছ থেকে বাহান্ন হাজার টাকা নেওয়া হয়েছে। আমি বলছি ভাই আমি নিরীহ মানুষ, আমি বিভিন্ন বাইরের থেকে আসছি, নর্থ বেঙ্গল থেকে আসছি, আমার বাড়ি দিনাজপুর, আপনারা আমার উপরে এরকম অত্যাচার কেন চালাইতেছেন? আমাকে বলা হয় আপনি বাবু ভাইয়ের প্যানেলে কাজ করেন কেন, আপনি বাবু ভাইয়ের নির্বাচনে থাকতে পারবেন না, বাবু ভাইয়ের অর্গানাইজ করতে পারবেন না, বাবু ভাইয়ের পাশে আপনি থাকতে পারবেন না, ওদের প্যানেলে আপনার চলাফেরা করা যাবে না। আমি করলাম যে এটা কি আমার অপরাধ? আমি ছিয়ানব্বই সাল থেকে আমি ছিয়ানব্বই সাল থেকে আমি এই পর্যায়ে আছি, আমি ছাব্বিশ বছর থেকে এখানে কাউন্টার করতেছি। আমার কাউন্টার থেকে বাহান্ন হাজার টাকা নিছে, এরপরে পরে আমার কাউন্টারটা দখল করে আর একটা চার দোকান বসাই দিছে। আমি এখন আর কাউন্টারে যাইতে পারতেছি না।
আজকে বাইপাইল স্ট্যান্ডে এই দুর্নীতিবাজ চাঁদাবাজির বিরুদ্ধে আমরা যেই মানববন্ধন করেছি, আপনারা তার ভুক্তভোগীদের বক্তব্য শুনেছেন। এখানে অনেক দিন যাবৎ আমিও শুনতে পাচ্ছি এখানে অনেক চাঁদাবাজি হচ্ছে। আমাদের নির্দেশ, কোথাও কোনো স্ট্যান্ডে কোনো অবৈধ কোনো চাঁদাবাজি হইবে না, কোনো দোকানপাট, স্কুল, কোনো দোকানপাট, গাড়ি কোনো থেকে কাউন্টার থেকে চাঁদা দিতে পারবে না। এই পর্যন্ত আপনারা শুনতে পাচ্ছেন এখনো চাঁদা নিচ্ছে, এখানে গাড়ি থেকে অনেকে চাঁদা নিচ্ছে। এই দুষ্কৃতী মহল আপনারা তার প্লে বোর্ডে জানতে পারে, আপনারা তার এই যে মানে প্লে বোর্ডে তাদের নাম দেখতে পারবেন, আপনারা তার ইয়ে করে নেন। আমি এইটা প্রশাসনের কাছে জোর দাবি জানাই এবং সাংবাদিক ভাইদের বলবো এইটা অতি বিলম্বে আজকের মধ্যে বন্ধ করার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আর কোনো চাঁদাবাজি বাইপাইল স্ট্যান্ডে অবৈধভাবে কোনো কোনো কিছু হতে পারবে না।